আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এই ভিডিওতে সৌদি আরবে বাকালা থেকে যে কোনো দুইটা আইটেম কেনার চেষ্টা করব, তাও আবার বাংলাদেশে 100 টাকা দিয়ে। দেখাই বিষয় তারা কি আমাকে বাংলাদেশে 100 টাকা দিয়ে যে কোনো দুইটা আইটেম দেয় নাকি আমাকে বকাঝকা করে। চলেন আমিও দেখি, আপনাদেরকেও দেখাই। Let's go.
আমাগো টার্গেট পূরণ করার জন্য দরকার পড়লে এই শহরে যত বাকালা আছে প্রত্যেক বাকালাই যাম ইনশাল্লাহ। তারপর চ্যালেঞ্জ আমরা পূরণ করবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আমরা বাকালার সামনে আইছি, লন আগে বাকালায় ঢুকি। বাকালায় ঢুকে দেখি যে কোনো আমাকে দুইটা আইটেম দেয় নাকি বকাঝকা করে বাকালা থেকে বের করে দেয়।
মোটামুটি এখানে সব আইটেমই পাওয়া যাবে, কিন্তু বাকালার নামটা কি আমি বাকালার নামটা পড়তে পারতাছি না, কারণ আমি আরবি জানি না। যাই হোক, আমি প্রথম বাকালায় ঢুকলাম। বাকালায় ঢোকার পরে সালাম কালাম দিলাম, কিন্তু বাকালার ভিতর প্রচন্ড পরিমাণ কাস্টমার ছিল, তাও আবার সৌদি। কিছুক্ষণ পর কাস্টমার কমছে, তাই আমি আমার কাজ শুরু করে দিলাম। সর্বপ্রথম আমি 2 রিয়াল দিয়ে এক প্যাকেট দুধ নিলাম। বাংলাদেশি 100 টাকা, এনে 3 টাকা, তাই আমার 3 টাকার ভিতরে কিছু কিনতে হইবে। প্রথম আইটেম কেনার পরে অনেক খোঁজাখুঁজি করতেছিলাম, আমাকে হাতে আছে 1 টাকা, 1 টাকা দিয়ে কি কেনা যায়। আমি অনেক খোঁজাখুঁজি করার পরে 1 টাকা যেহেতু কিছু পাই না, তাই ভাবলাম 1 টাকা দিয়ে একটা চকলেট কিনি। চকলেটটার দাম কত আমি সঠিক জানি না, সম্ভবত নুস রিয়াল হবে। চকলেটটা ফ্রিজে তুন বার করে আল্লাহর নাম নিয়ে দোকানে মালিক রে বোলান দিলাম। অহন দেখার বিষয়।
এটা দাও, এক মিনিট। কি আছে ঠিক ও एक ही साइज 2.5 रियाल। খালাস খালাস।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ আমাকে দুইটা আইটেম দিছে। আমি যা ভাবছিলাম আমাকে কিছু কয় নাকি, পরে 100 টাকা দেওয়ার পরে ও উল্টা ফেলে কয় এটা তো অনেক বেশি হয়ে গেছে। তারপরে আমি কইলাম ভাই বেশি হোক কম হোক তুই আমাকে দে, আমাকে 100 টাকায় দুইটা আইটেমই লাগবে।
তো গাইস, আমি যেটা ভাবছিলাম, আমি মনে ভাবছিলাম যে দোকান তোন বাইর করে দিবে, আমাকে মাল দিবে না। তো আমাকে দুইটা আইটেমই দিছে 100 টাকায়। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, আর এরকম ভিডিও চান নাকি তাও অবশ্যই কমেন্ট করেন।